আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ আইন সম্পর্কে বলি। এই আইনটি সকল সন্তানদের জেনে রাখা উচিত। পিতামাতার ভরণপোষণ আইন দুই হাজার তেরো এর তিন ধারা অনুযায়ী প্রত্যেক সন্তান পিতামাতার ভরণপোষণ নিশ্চিত করবেন। একাধিক সন্তান হলে নিজের আলাপ আলোচনা করে ঠিক করে নিবে এবং ভরণপোষণ নিশ্চিত করবেন। পিতামাতা একই স্থানে থাকার ব্যবস্থা করবে তারা। পিতামাতার ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে বৃদ্ধাশ্রমে দেয়া যাবে না। তাদেরকে চিকিৎসা সেবা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। পিতামাতা সন্তানদের নিকট থেকে আলাদা থাকলে প্রত্যেক সন্তান নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ করবেন। পিতামাতা যদি সন্তানদের নিকট থেকে আলাদা থাকেন তাহলে যুক্তিসঙ্গত পরিমাণ অর্থ তাদেরকে নিয়মিত দিতে হবে। এই আইনের ব্যত্যয় ঘটলে কোনো সন্তান যদি পিতামাতাকে ভরণপোষণ না দেয় তাহলে এই আইনের পাঁচ ধারা মোতাবেক তাদেরকে এক লক্ষ টাকা অর্থদণ্ড বা তিন মাসের কারাদণ্ড আদালত দিতে পারে। এছাড়া ছেলে বা তার স্ত্রী বা মেয়ের জামাই কিংবা অন্যান্য আত্মীয় স্বজন যদি এই ভরণ পোষণ দিতে বাধা সৃষ্টি করে বা অসহযোগিতা করে তাদের ক্ষেত্রেও কিন্তু একই ধরনের সাজার বিধান রয়েছে। ধন্যবাদ।